فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রশ্ন করা হয়েছে যে স্ত্রীর পিছন রাস্তা দিয়ে সঙ্গম বা সহবাস করার বিধান কি? এটা অনেক স্ত্রীরা বর্তমানে লজ্জাবশত প্রশ্ন করে না, এবং স্বামীরা যারা নাকি বিকৃত রুচির অধিকারী অনেক স্বামীরা রয়েছে যাদের কাছে দ্বীন ইসলামের সঠিক জ্ঞান নাই, তারা এই ধরনের করে এবং স্ত্রীরা লজ্জা প্রশ্ন করে না। তো এখন প্রশ্ন আসছে একজন বোনের পক্ষ থেকে, তো এটার উত্তর আমরা আজকে দিচ্ছি। এটা সকলেরই জানা দরকার, কারণ এটা তো মারাত্মক ব্যাপার। তাহলে দ্বীন ইসলামে শরীয়তে মুহাম্মাদিতে এই ঘৃণিত কর্মকাণ্ডের বিধান কি? সেটা হচ্ছে স্ত্রীর পিছন রাস্তা দিয়ে সঙ্গম করা হারাম ও মারাত্মক অপরাধ এবং লানতপ্রাপ্ত কবিরা গুনাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উক্ত ঘৃণিত কর্মকাণ্ডকে ছোট সমকামিতা বলে আখ্যায়িত করেছেন। আমরা যদি দেখি হাদিসে আসছে, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিয়াল লুতিয়া সুগরা ইয়ানি আর-রাজুল ইয়াতি ইমরাতাহু ফি দুবুরিহা। মুসনাদে আহমদ 6968 নম্বর হাদিস, বাইহাকিতে 13900 নম্বর হাদিস। আর আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু বলেছেন যে সেটি হচ্ছে ছোট সমকামিতা, অর্থাৎ পুরুষ নিজ স্ত্রীর পিছন মলদ্বার দিয়ে সঙ্গম করা। আমরা ঠিক তেমনিভাবে পবিত্র কোরআন মজিদে আল্লাহ আদেশ করেছেন এবং এখানেও হারাম প্রমাণিত হয়। সেটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা বাকারার 223 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের স্ত্রীরা হলো তোমাদের জন্য শস্য ক্ষেত স্বরূপ, কাজেই যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়েই মূল শস্য ক্ষেত ব্যবহার করো। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন মূল শস্য ক্ষেত ব্যবহার করতে বলেছেন, অন্যখানে করাটা হারাম এবং এটা লানতপ্রাপ্ত হাদিস দ্বারা প্রমাণিত। তাই এই আয়াতে সন্তান জন্ম দেওয়ার স্থানে যে কোনো দিক দিয়ে সহবাস করা যাবে, এটাই প্রমাণিত। কিন্তু স্ত্রীর পিছনের রাস্তা সন্তান জন্ম দেওয়ার রাস্তা নয়, কাজেই পিছন দিক দিয়ে স্ত্রীর মলদ্বার ব্যবহার করাটা অত্যন্ত খারাপ ও গর্হিত হারাম কাজ। এই ধরনের বিকৃত রুচির লোক তওবা না করলে তাদের থেকে তালাক নিয়ে দিনদার স্বামী গ্রহণ করা প্রত্যেকটা স্ত্রীর কর্তব্য। কারণ সে যদি স্ত্রী যদি এই কাজে রাজি থাকে স্বামীর সাথে, তাহলে সেও লানাত প্রাপ্ত হয়ে যাবে। কারণ হারাম কাজে সায় দেওয়া এবং হারাম কাজের সাথে সম্মতি দেওয়া সেটা হালাল হয়ে যাবে না, সেও তার সাথে সম্পৃক্ত হয়ে যাবে। এর প্রমাণ আমরা কয়েকটা দিচ্ছি, চারটা প্রমাণ আমরা, তিনটা হাদিস এবং 4 নম্বর যেটা আমরা কোরআন শরীফে উল্লেখ করলাম সেখান থেকে। 1 নম্বর হাদিস হচ্ছে সেটা হাদিসটা হচ্ছে সহিহ আল জামে 5865 নম্বর হাদিস এবং আবু দাউদের সেটা 2162 নম্বর হাদিস। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালউনুন মান আতা ইমরাতাহু ফি দুবুরিহা, লানত প্রাপ্ত সেই ব্যক্তি অভিশপ্ত যে নিজ স্ত্রীর মলদ্বার ব্যবহার করে। এটা 1 নম্বর হাদিস। 2 নম্বর হাদিস আমরা বলতেছি সেটা হচ্ছে ইবনে মাজার 1950 নম্বর হাদিস। রাসূলুল্লাহ বলতেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন জামাআ ইমরাতাহু ফি দুবুরিহা, আল্লাহ তাআলা এমন ব্যক্তির প্রতি দৃষ্টিও দেবেন না যে নিজ স্ত্রীর গুহদ্বার ব্যবহার করে। 3 নম্বর হাদিস হচ্ছে এটা তিরমিজির হাদিস, এক খণ্ডের 243 নম্বর হাদিস এবং সহিহ আল জামের 5918 নম্বর হাদিস। আর রাসূল বলেছেন, মান আতা হাইদান আও ইমরাআতান ফি দুবুরিহা আও কাহিনান ফাকাদ কাফারা বিমা আনজালাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেছেন যে যে ব্যক্তি হায়েদ অবস্থায় স্ত্রীকে সহবাস করবে অথবা তার পিছনের রাস্তা দিয়ে সহবাস করবে অথবা সে যে খনকারের কাছে আসবে, সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে তাকে সে অস্বীকার করলো। তো অস্বীকার করা মানে কুফরি পর্যায়ে চলে যাওয়া, তো এটা অত্যন্ত মারাত্মক। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে উল্লেখ করেছেন সেটাও আমরা যদি দেখি, সেখানেও আয়াত যেটা আয়াত পবিত্র কোরআনের 2000 পবিত্র কোরআনে যেটা 223 নম্বর আয়াত সূরা নিসা বাকারার, আল্লাহ তাআলা বলছেন নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। তো এখানেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের স্ত্রীরা হলো তোমাদের জন্য শস্য ক্ষেত স্বরূপ, কাজেই যে দিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়েই মূল শস্য ক্ষেত ব্যবহার করো। এখানে শস্য ক্ষেত ব্যবহার করতে বলা হচ্ছে, অর্থাৎ যে স্ত্রীর যে জন্মদানের স্থান সেখান দিয়ে ব্যবহার করতে বলা হয়েছে। তো কাজেই এই কাজটা অত্যন্ত গর্হিত এবং হারাম এবং লানতপ্রাপ্ত কাজ, এটা অনেকেই জানে না। কাজেই সকল মুসলমানদের উচিত এটা এই সম্পর্কে এই আজকে যেটা আমরা বলতেছি সেটা জেনে নেওয়া এবং সেই বিধানের প্রতি সন্তুষ্ট চিত্তে ঈমান আনা এবং আমল করা এবং এর বিরোধিতা করা এবং যারা জানে না তাদেরকে জানায় দেওয়া, কারণ এটা অত্যন্ত খারাপ, মানে সে অভিশপ্ত, অভিশপ্তের থেকে তার বড় পাপী আর কি হইতে পারে না। এবং কি আমাদের আল্লাহ তার দিকে তাকাবে না, তাকে পবিত্র করবেন না এবং সে জাহান্নামের আগুনে জ্বলবে। অনেক ক্ষেত্রে যদি ইচ্ছা করে সে অস্বীকার করা, সে কাফেরও হয়ে যেতে পারে। এবং এখানে কুফরির কথা বলা হয়েছে। আমরা যেটা হাদিসটা তিরমিজি হাদিসে যেটা লক্ষ্য করলাম যে সে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে তার প্রতি সে অস্বীকার করলো, কুফরি করলো, অর্থাৎ কোরআন এবং হাদিস। তো কোরআন ও হাদিসকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমানই থাকবে না, অত্যন্ত মারাত্মক ব্যাপার। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে মুসলমান হওয়ার পর ইসলামের যে বিধানগুলো রয়েছে সেটা যেন প্রত্যেকেই জানার চেষ্টা করে, কারণ ইসলামের বিধান মানার মধ্যেই আমাদের পরকালে জাহান্নামের থেকে মুক্তি পাওয়ার উপায় রয়েছে। যদি আমরা না জানি তাহলে কিভাবে আমরা মুক্তি পাবো? কাজেই কোনটা হালাল কোনটা হারাম এটা অবশ্যই প্রত্যেকটা মুসলমানের উপর ফরজে আইন, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করা সহি কোরআন ও সহি হাদিস থেকে, এবং যেটা হারাম সেটা বর্জন করা আর যেটা হালাল সেটা করা। আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদেরকে কোরআন হাদিস থেকে দ্বীন ইসলামের সহি বিধানগুলো জানার তৌফিক দান করুক এবং সেগুলো মানার এবং সেগুলো অন্যদেরকে জানিয়ে দুনিয়া আখিরাতে সফলতা অর্জন করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।